আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আমাদের একজন ভাই প্রশ্ন করেছেন, অনেক সালাফি আলেম বলেন মাসআলা বের করার ক্ষেত্রে চার মাযহাবে যেটি শক্তিশালী সেটি প্রাধান্য পাবে, কিন্তু সাধারণ মানুষদের ক্ষেত্রে এটা অনেক দুরূহ একটা কাজ। এখন আমরা যারা জ্ঞান অর্জন করতেছি তাদের করণীয় কি? প্রথম বিষয় হলো, চার মাযহাবের সাথে এটা খাস করেন না হয়তো আমার ধারণা, কারণ চার মাযহাবের বাইরে যদি কোনো ফতোয়া থাকে তাহলে কি সেটা ওনারা বলেন চলবে না? কারণ এরকম অনেক মাসআলা আছে, চার মাযহাবের বাইরের মাসআলাটা তারা অগ্রাধিকারযোগ্য বলেছেন। যেমন তালাকের মাসালায় তিন তালাক একসাথে দিলে তালাক পতিত হবে কিনা, সেখানে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার মতকে তারা প্রাধান্য দেন। সফরের ক্ষেত্রে নির্দিষ্ট কোনো দূরত্ব আছে কিনা, সেখানে তারা শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার মতকে প্রাধান্য দেন। এরকম অনেক মাসালা আছে। এই জন্য শুধু চার মাযহাব না, চার মাযহাবের কথাটা বলা হয় এই কারণে যেহেতু চার মাযহাবটা হচ্ছে সব থেকে প্রসিদ্ধ, শক্তিশালী এবং বহুল প্রচলিত চারটা মাযহাব, এই কারণে হয়তো তারা বলেছেন। কিন্তু চার মাযহাবের বাইরেও যদি কোনো ফতোয়া সঠিক হয়, কোরআন সুন্নাহ সম্মত হয়, সেটা আমরা মানব। এখন প্রশ্ন হলো যে সাধারণ মানুষ তো চার মাযহাবের ফতোয়া থেকে কোনটা শক্তিশালী সেটা তারা বাছাই করতে পারবে না, এটা হয়তো ওনার প্রশ্ন। দেখুন, আসলে এক্ষেত্রে মানুষের মধ্যে ইজতিহাদ বা তাকলিদ বা যেটাই বলি না এখন, এক্ষেত্রে কয়েকটা ভাগ হবে। একটা হলো যারা মুজতাহিদ, মানে নিজেরাই হুকুম বের করতে পারেন কোরআন সুন্নাহ থেকে, তারা তো নিজেরা ইজতিহাদ করে বের করবেন। দ্বিতীয় হলো যে যারা ইজতিহাদ করে বের করতে পারেন না, কিন্তু মুজতাহিদদের ইজতিহাদ বোঝার ক্ষমতা রাখেন, তারা দলিলগুলোকে বুঝতে পারেন, সেটার মধ্যে দুর্বল শক্তিশালী নির্ণয় করতে পারেন, তাহলে তারা আপনি যেটা বলেছেন সেটা হুকুমের মধ্যে পড়বে। তারা দেখবেন প্রত্যেকের দলিলগুলো কে কোন দলিল দ্বারা দিয়েছেন, এরপর আল্লাহর উপর তাওয়াক্কুল করে যেটাকে শক্তিশালী মনে হবে সেটা গ্রহণ করবেন। তৃতীয় পর্যায়ে হচ্ছে যে যারা যারা এটার ক্ষমতা রাখে না, দলিল বিশ্লেষণ করার ক্ষমতা রাখে না, যেমন একজন সাধারণ মানুষ, তাদের দিনের বিষয়ে তেমন কোনো জ্ঞানই নেই, তো উনি কিভাবে দলিল যাচাই করবে ইমামদের? ইমামরা কোরআন আয়াত দিয়ে ফতোয়া দিয়েছেন, হাদিস দিয়ে ফতোয়া দিয়েছেন, সেক্ষেত্রে উনি কি চার মাযহাবের এক মাযহাবের ফতোয়া পড়ার বা খোঁজার সামর্থ্য রাখে? উনি কিন্তু রাখেন না। কারণ উনি তো পড়তেই পারেন না, উনি কীভাবে পড়বে? তাহলে উনি কার অনুসরণ করবেন? ওনার যে আলেমকে উনি চিনেন, বেঁচে আছে আলেম, ওনার মসজিদের ইমাম বা ওনার কাছে ওনার ফতোয়া উনি গ্রহণ করবে। তো ওনার জন্য যেটা নিয়ম হলো যে উনি যার ইলম এবং আমানতে উনি বিশ্বাস করেন, যার ইলমের প্রতি তার আস্থা আছে, উনি মনে করেন যে এই ব্যক্তি আমানতদার, এই আলেম, তার ফতোয়াটা উনি আল্লাহর উপর তাওয়াক্কুল করে গ্রহণ করবেন। কিন্তু এই বিশ্বাস নিয়ে না যে উনি যেটাই বলেন সেটাই রাইটই বলেন, আর ওনার কথার বাইরে আমি অন্য কোনো কথাকে গ্রহণ করতে পারবো না কোনোদিন। বরং উনি ওনার অনুসরণ করবেন ঠিক, কিন্তু যদি উনি ওনার কাছে অন্য কোনো বক্তব্য আসে, সেটা যদি ওনার কাছে মনে হয় যে না, এটার প্রতি আমার আস্থা বেশি মনে হচ্ছে, তখন ওইটা পরিত্যাগ করে এটাকে গ্রহণ করবে। মানে সেটাকেই মূল চূড়ান্ত মনে করে নেবেন না যে ওই ব্যক্তির ফতোয়াই সব রাইট, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া পৃথিবীতে কেউ মাসুম ছিলেন না, এই বিশ্বাস থাকতে হবে। এই জন্য এক ব্যক্তির সর্বকথায় হ্যাঁ বা না সেটাই আমি মেনে নেব, এরকম যেন না হয়। আমরা আরও বিস্তারিত কথা আছে, আসলে আমরা সবগুলো একটু দীর্ঘ করতে পারবো না, নির্দিষ্ট সময় আছে। সশস্ত্র বাহিনীতে যোগদান করা বর্তমানে শরীয়ত সম্মত, শরীয়তকে অনুমোদন করে? কেন নয়? কারণ তারা তো অনেক ভালো কাজ তাদেরকে দিয়ে করা হচ্ছে, আপনি করবেন। হ্যাঁ, যদি কোনো অপছন্দনীয় বিষয় আসে সেটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন, একান্ত এড়িয়ে যেতে না পারলে তখন সেটা অপছন্দর সাথে করবেন। আপনারা যদি না যান ভালো মানুষরা, তখন খারাপ মানুষরা যাবে, ভালো মানুষদের উপর নির্যাতন করবে আরও, কারণ সেখানে ক্ষমতা আছে। কিন্তু আপনাদের যাওয়া উচিত আরও সুযোগ পেলে। সূত্রা কেন দেওয়া হয়? সূত্রা দেওয়া হয় এ কারণে যাতে মুসল্লিরা আপনার সালাতের যেটা সীমা আছে সেটার মধ্যে দিয়ে যাতে না যায়, সেটার বাইরে দিয়ে যাতে যায়, এই জন্য সূত্রাটা মূলত দেওয়া হয়। তাহলে অন্যদের জন্য সুযোগ মানে ইয়া হলো, স্পষ্ট হলো যে আপনার সালাতের সামনে দিয়ে বা সূত্রার ভিতর দিয়ে যাতে উনি না যায়, আপনার এটা দূরত্ব সালাতের, এটা স্পষ্ট হবে তার কাছে, এজন্য দেওয়া হয়। সূত্রা কতটুকু সামনে দিয়ে যাওয়া যাবে এবং সূত্রা না থাকলে কতটুকু সামনে, আসলে সামনে দিয়ে যাওয়ার বিষয়টা হলো একই পরিমাণ। সূত্রা যখন উনি দিয়ে দিবেন তখন আপনি সূত্রা বাইরে দিয়ে যাবেন, সহজ হিসাব। আর যদি সূত্রা কেউ না দেয় তাহলে ওনার যেখানে সালাত আদায় করছেন তার 3 হাত সামনে দিয়ে যদি সম্ভব হয়, এখন তো সম্ভব না হলে তার সিজদার বাইরে দূরত্ব দিয়ে গেলেই চলবে, তার সিজদার বাইরে দূরত্ব দিয়ে গেলে চলবে। কারণ মুসল্লি যদি তার সামনে দিয়ে কেউ অতিক্রম করে তাকে বাধা দিতে বলা হয়েছে যে সে বাধা দিবে, এমনকি বাধা শুধু না, মানে জোরপূর্বক বাধা দেবে, জোরপূর্বক বাধা দিতে বলা হয়েছে। তো একজন মুসল্লি সালাত আদায়কালে কতদূর পর্যন্ত উনি বাধা দিতে পারবেন? ওনার সিজদার সীমানা পর্যন্ত, এর বাইরে না। এই জন্য ওলামা ইকরাম বলছেন বিশুদ্ধ মত হচ্ছে যে সিজদার বাইরে দিয়ে গেলেই যথেষ্ট হবে। হুসেন রাদিয়াল্লাহু আনহু জান্নাতের সর্দার হবে এবং ফাতিমা জান্নাতের সর্দারানি হবে, এটি কি সত্য? আর মিথ্যা হলে জান্নাতের সর্দার কে হবেন? জি না, সেখানে নির্দিষ্ট করে বলা হয়েছে যে যুবকদের সর্দার হবে। হুসেন রাদিয়াল্লাহু আনহুর ক্ষেত্রে বর্ণিত হয়েছে একটা বর্ণনায়, আর ফাতিমা রাদিয়াল্লাহু আনহার ক্ষেত্রে বর্ণিত হয়েছে নারীদের সর্দারের কথা। এখানে সর্দার অর্থ এটা না যে ওনারা সেখানে নেতৃত্ব দান করবে, এটা জাস্ট একটা মর্যাদা বোঝানো হয়েছে, মর্যাদা দান করা হয়েছে, সর্বোচ্চ স্থান ওনাদেরই থাকবে, বিষয়টা এমন না, বিষয়টা এটা স্পষ্ট করা হয়নি, বরং এখানে তাদের মর্যাদা বোঝানো হয়েছে। আমি একজন ছাত্র, হোস্টেলে থেকে পড়াশোনা করি, আমার এক বন্ধু সম্প্রতি বিয়ে করেছে, তবে আমাদের কয়েকজন ছাড়া আর হোস্টেলের কাউকে জানায়নি, কারণ অন্যান্য ছাত্র বন্ধুরা জানলে ওকে নিয়ে খারাপ চিন্তা করতে পারে, গায়রতবিহীন কথাবার্তা বলতে পারে। ওর সিদ্ধান্ত কি শরীয়ত সম্মত? মানে বিয়ে করে কি বউ কোথায় আছে, কেন কথাবার্তা বলবে, সমস্যা কি বুঝলাম না এটা। মানে ছাত্র বয়সে বিয়ে করেছে তাই এটা কি সমস্যা? মানে রসিকতা করবে বা ঠাট্টা মস্করা করবে, এটাকে মনে হয় ভয় পাচ্ছে, এটা মনে হয়। বিবাহিতদেরকে নিয়ে কেউ যদি করে, এরকম করে সাধারণত, এগুলোকে ভ্রুক্ষেপ করা যাবে না, গোপন করার দরকার নেই, বলে দেবে, বলে দেবে যে আমি বিয়ে করেছি। আলেন নিকাহ, বিবাহকে প্রচার করতে বলা যায়, আপনি খারাপ কাজ করছেন না, ছোট হওয়ার কিছু নাই। ছোট হওয়ার খারাপ চিন্তা কেন করবে? খারাপ চিন্তার কথা কেন বলেছেন? বিয়ে করলে খারাপ চিন্তা করে, মানে করতে পারে কেউ। যেমন আমাদের দেশে কেউ যদি দ্বিতীয় বিবাহ করে মানুষ ওকে খারাপ ভাবে, কিন্তু যদি ও বিয়ে ছাড়াই 10 জনের সাথে সম্পর্ক থাকে কোনো অসুবিধা নেই তেমন একটা, তাকে নিয়ে এতটা খারাপ চিন্তা করে না যা বিয়ে করলে যতটা করে। এগুলো ভাঙতে হবে আপনাদেরকে, লজ্জা করে হবে না, এগুলো কোনো সমস্যা নেই, বলতে বলবেন। এটা বরং উনি বীরত্বের পরিচয় দিয়েছেন বিয়ে করে, তাকে বলবেন যে আপনি বীরত্বের পরিচয় দিয়েছেন, আরও প্রচার করুন, না হলে তো আপনাকে অন্যরা তো টার্গেট করে থাকতে পারে যে আপনার সাথে তার বোনের বিয়ে দিবে বা তার মেয়ের বিয়ে দিবে, প্রচার করে দেবেন, গোপন রাখবেন কেন? প্রতি সপ্তাহে সোম বৃহস্পতিবার সিয়াম পালন করার পর কি প্রতি মাসে 3 সিয়াম পালন করতে হবে? জি, ওইটা আলাদা আমল, ওইটা আলাদা আমল, ঠিক আছে। প্রতি মাসে 3টা সিয়াম এমন। তবে যদি আপনি আবার 3টা সিয়াম সোমবার বা বৃহস্পতিবার রাখেন তাহলে আর আলাদা করে রাখতে, মানে তাহলে সোমবার বৃহস্পতিবারটা হয়ে যাবে। এখানে একটা ব্যাপার আছে, আপনি যদি আয়ামে বীজের দিনগুলোতে রাখতে চান, যেটা সর্বোত্তম 13, 14, 15, তাহলে তো ওখানে সোমবার বৃহস্পতিবার দেখার উপায় নাই। 13, 14, 15-তে আপনি রেখে দিলেন। আপনি যদি 13, 14, 15-তে না রাখতে চান, মাসের যে কোনো দিনে রাখতে চাইলে রাখতে পারবেন। যেহেতু আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রুক্ষেপ করতেন না, কখনো মাসের প্রথমে, মাসের মাঝখানে বা মাসের শেষেও রাখতেন। তার মানে যে কোনো দিন রাখা যায়, সিরিয়াল অনুযায়ীও রাখতে পারেন, সিরিয়াল ছাড়াও রাখতে পারেন। এখন আপনি যদি ওই 3টা সিয়াম মনে করেন যে সোমবার বৃহস্পতিবারে রাখবেন, রাখতে পারেন। সেক্ষেত্রে সোমবার বৃহস্পতিবারের যেটা মর্যাদা সেটাও পেয়ে যাবেন। যেহেতু সঠিক কথা হলো সোমবার বৃহস্পতিবারের সিয়ামটা মাকসুদুন লিযাতিহা না, মানে নির্দিষ্টভাবে ওইটা সিয়াম উদ্দেশ্য না, বা ওই দিন যে কোনো সিয়াম রাখলেই ওই দিনের মর্যাদাটা পাওয়া যাবে। মানে আপনি যে কোনো সিয়াম রাখলে, আপনি যদি কাজা সিয়াম সোমবার বৃহস্পতিবার রাখেন, তাহলে সোমবার আর বৃহস্পতিবারের যেটা লক্ষ্য সেটাও আপনার অর্জিত হয়ে যাবে ইনশাআল্লাহ।
বিশ্ব ব্যাংক, IMF, বিশ্ব ব্যাংক বা বিশ্বের অন্য যে কোনো দেশ, কেউ কোনো দেশকে বিনা সুদে ঋণ দেয় না। এক্ষেত্রে ঋণ নেওয়ার ব্যাপারে একটি ইসলামিক রাষ্ট্রের মনোভাব কী হবে? সর্বনাশ করেছে। দোয়া করেন আগে ইসলামী রাষ্ট্র হোক ইনশাআল্লাহ, তখন যারা শাসক হবেন এবং যারা দায়িত্বশীল হবেন চিন্তা করবেন তারা কিভাবে রাষ্ট্র চালাবে। ইনশাআল্লাহ আল্লাহর উপর তাওয়াক্কুল করলে তখন আল্লাহ সহজ করে দেন। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, তখন দেখবেন আল্লাহ বের করে দিচ্ছেন, বিনা সুদে ঋণ দেওয়ার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা আগে কামনা করি ইনশাআল্লাহ, চিন্তা ভাবনা যারা দায়িত্বশীল আছেন তারা তাদের সাধ্য অনুযায়ী তখন ব্যবস্থা নেবেন, সাধ্য অনুযায়ী ব্যবস্থা নেবেন। কতটুকু সুদবিহীন ঋণ ছাড়া ওনারা চলতে পারেন সেটা তখন দেখার বিষয়। এই জন্য কিন্তু একটা রাষ্ট্র চালানো খুব কঠিন বিষয়, খুবই কঠিন বিষয়। রাষ্ট্র চালানো খুব কঠিন বিষয়। একটা ব্যাংক চালানো আরও, এটাও কম বড় কঠিন না কিন্তু, মানে সুদবিহীন একটা ব্যাংক আপনি চালাবেন এটাও কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। যেন এখন প্রশ্ন উঠে যে আসলে বর্তমানে সুদ ছাড়া কোনো ব্যাংক চালানো সম্ভব কিনা, এই প্রশ্ন আপনাদেরকে আমি রেখে গেলাম, যান আপনারা ভেবে দেখবেন। একাকী ফরজ সালাত পড়ার সময় 4 রাকাতে প্রথম রাকাত পড়ে বসে, দ্বিতীয় তৃতীয় রাকাত পর মনে হলো যে 3 রাকাত পড়া হয়েছে, সেক্ষেত্রে দ্বিতীয় বৈঠক শেষে উঠে চতুর্থ রাকাত বুঝতে পারছেন আমি। একাকী আবার পড়ি, একাকী ফরজ সালাত পড়ার সময় 4 রাকাতে প্রথম রাকাত পড়ে বসে, দ্বিতীয় তৃতীয় রাকাত পড়ার পর মনে হলো যে 3 রাকাত পড়া হয়েছে, সেক্ষেত্রে দ্বিতীয় বৈঠক শেষে উঠে চতুর্থ রাকাত শেষ করে সহসিজদা দিয়ে সালাম ফেরানো কি সঠিক হবে? আপনারা বুঝেছেন কেউ?
হয়তো দ্বিতীয় রাকাতে না বসে প্রথম রাকাতে বসে পড়েছে।
জি,
প্রথম বৈঠক শেষ করছে, তারপর আবার দুই রাকাত পড়ছে, তৃতীয় বৈঠকে মানে বসে পড়ছে, তারপরে
যদি প্রথম রাকাতে আপনি ভুল করে বসে গেছেন, দ্বিতীয় রাকাত পর যদি আপনার মনে হয়ে থাকে দ্বিতীয়
তৃতীয় রাকাত
রাকাতেও আপনি বসবেন, মনে যদি পড়ে।
না, আমি বলি, মানে প্রথম রাকাত পরে বৈঠক করছে, দ্বিতীয় রাকাত তৃতীয় রাকাত শেষ হয়েছে, তারপর মনে পড়লো যে প্রথম রাকাত বৈঠকটা প্রথম রাকাতে ছিল, মানে এ পর্যন্ত তিন রাকাত হয়ে গেছে।
বুঝতে পেরেছি,
হ্যাঁ, মানে তিন রাকাতের পর সে বৈঠকে বুঝে গেছে যে হ্যাঁ আমার তিন রাকাত হয়েছে। এই মুহূর্তে সে উঠে গিয়ে চতুর্থ রাকাত পড়লো, তারপর সাহস দিয়ে শেষ করলে সেটা সহি হবে কিনা?
সমস্যা নেই। কিন্তু আমার কথা হলো যে ওনার যদি আগে মনে হয়ে থাকে, অর্থাৎ প্রথম রাকাতে বসে গেছিলেন উনি, দ্বিতীয় রাকাতে যে ওনার মনে পড়েছে যে উনি প্রথম রাকাতে মানে বসেছেন, সেটা রুকুতে হোক সেজদায় হোক, তাহলে উনি কিন্তু এরপরেও দ্বিতীয় রাকাতে বসবে, যেহেতু দ্বিতীয় রাকাতে বসতে হয়। কিন্তু যদি উনি ভুলে যেয়ে থাকেন, দিয়ে তৃতীয় রাকাতে চলে গেছে, পরে মনে পড়েছে, উনি তৃতীয় রাকাতে আর বসবে না, তৃতীয় রাকাতে বসবে না, বরং একবারে যে সহসিজদা দিলে যথেষ্ট হবে। জি, ছেলে বিদেশে থাকে, মেয়ে এই দেশে আছে, উভয় পক্ষের অনুমতিতে ভিডিওর মাধ্যমে বিবাহ জায়েজ কি? জায়েজ। সাক্ষী টাক্ষী সহ সব কিছু ভিডিও কলে নেবেন। তবে মোবাইলে দেখার উপর, মানে এটা নির্দেশনা, পাত্রীকে মোবাইলে শুধুমাত্র দেখার উপর নির্ভরশীল না হতে আমরা অনুরোধ করব। এখানে ধোকা থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে। তবে যদি বিশ্বস্ত মাধ্যম হয়, পছন্দ হয় বা আগে চেনা থাকে, কোনো অসুবিধা নেই। আমি আজকে আমাকে সকালে মানে মনে, যেহেতু এই বিষয় আসলে মনে পড়লো, কিছুদিন আগে, এক মাস আগে আমাকে একজন প্রশ্ন করেছিল যে মোবাইলে বিবাহ জায়েজ কিনা। বলছে জায়েজ, বিবাহ হয়েছে অলরেডি মোবাইলে, ছেলে আজকে দেশে এসছে, কালকে সম্ভবত, এখন ওকে কে বলেছে যে আবার তোমার বিবাহ পড়াতে হবে, লাভ কি হলো? তা আমাকে আজকে ফোন দিয়েছে আবার যে বিবাহকে আবার পড়াতে হবে। যে বিবাহ যদি আবার পড়াতে হয় তাহলে ওই বিবাহ করে লাভ কি হয়েছে? এটা বাড়তি কথাবার্তা এগুলো। প্রথম ভাবছি একবার বিবাহ পড়ানো যথেষ্ট, আবার কেন পড়াতে হবে? যদি বিবাহ পড়াতে হয় তার মানে ওই বিবাহ হয়নি, তাহলে পড়ালেন কেন আপনারা? যে এটুকু বিশ্বাস না থাকে। গাজওয়াতুল হিন্দ যুদ্ধটি হয়ে গেছে না হবে? হয়ে গেছে এর আগে, এটা নিশ্চিত, কয়েকবার হয়েছে, একবার না, কয়েকবার হয়েছে। হবে কিনা এটা নিয়ে, যেহেতু এই বিষয়ে হাদিস বর্ণিত হাদিসগুলো একটা সহি শুধুমাত্র, সাওবান রাদিয়াল্লাহু থেকে যেটি বর্ণিত হচ্ছে এটাই সহি, বাকি হাদিসগুলো দুর্বল। এই কারণে আমরা সেটার উপর ভিত্তি করে কোনো নিশ্চয়তা দিতে পারবো না। তবে একেবারে হবেই না এই কথাও বলা কঠিন, কারণ দুর্বল হাদিস, মওদু হাদিস আমরা অস্বীকার করবো, কিন্তু দুর্বল হাদিস কিন্তু অস্বীকার করা যাবে না। মানে আমরা আমল করি না কেন দুর্বল তাই, বাট ওটা যে সত্য হবে না এরকম নিশ্চয়তা আছে, এই জন্য ভবিষ্যতের কথা বলা যাবে না। আল্লাহু আলাম। তবে যদি হয়ও, মানে এখন আপনি কি করবেন? প্রস্তুতি রাখেন, তামান্না রাখেন। শুধু গাজওয়াতুল হিন্দ কেন, আরও গাজওয়াত হতে পারে, কার সাথে কার হবে তা তো কিছু বোঝার উপায় নেই। সুতরাং মুসলিম হিসেবে তামান্না আমাদের মধ্যে থাকতে হবে, কিন্তু এটাকে নিয়ে এত কাদা ছোড়াছড়ি করার কোনো সুযোগ নেই। জাতীয়বাদ নিয়ে ইসলাম কি বলে? বর্তমান রাষ্ট্রীয় পরিস্থিতির বিবেচনায় আমাদের আলেমদের কিছু করণীয় আছে কি? অবশ্যই আছে। জাতীয়বাদকে ইসলাম, জাতীয়বাদ যেটা দেখুন, প্রত্যেকটা বিষয়ে ভুল ব্যাখ্যা আছে সমাজে। জাতীয়তাবাদ বলেন, ধর্মনিরপেক্ষতাবাদ বলেন, ধর্মনিরপেক্ষতাবাদের ভুল ব্যাখ্যা আমাদের সমাজে প্রচলিত নাই, এবং এর আগে বলে আসছে অলরেডি। ধর্মনিরপেক্ষতা মানে আমাদেরকে বোঝানো হয়েছে প্রত্যেক ধর্ম নিজ নিজ ধর্ম স্বাধীনভাবে পালন করবে, কিন্তু এটা কি ধর্মনিরপেক্ষতাবাদ? এটা আমাদেরকে ভুল বোঝানো হয়েছে, এটা ধর্মনিরপেক্ষতাবাদ না। ধর্মনিরপেক্ষতাবাদের মূল সূত্র হলো ধর্মহীনতা, ধর্মকে অস্বীকার করা। জাতীয়তাবাদও কাছাকাছি জিনিস, আমি বলবো যে আমাদের আর দ্বিতীয় বিষয় যেটা করণীয় বিষয়, অবশ্যই আমরা আমাদের সাধ্য অনুযায়ী ইসলামের গণ্ডির মধ্যে যেটা করণীয় সেটা করে যাব। আমাদের দাওয়াত, আমাদের প্রচেষ্টা সব কিছু অব্যাহত রাখবো। আমাদের ব্যক্তিগত পর্যায়ে, পরিবার পর্যায়ে, সামাজিক রাষ্ট্রীয় জীবনে যতদূর পর্যন্ত সম্ভব হয় আমাদের প্রচেষ্টা আমরা করে যাব, কিন্তু ইসলামের নীতির বাইরে না, উনি কোনো কুফরি তন্ত্রের সাথে আপোষ করে না। কোরআনে সিজদার আয়াত আছে, খতম করে একবারে সিজদা দেওয়া যাবে কিনা? খতম করে মানে পুরো কোরআন শেষ করে 15টা 14টা একসাথে দিবে? না না, সিজদা আয়াতে সিজদা দিয়ে দিবেন। সর্বোচ্চ যেটা করতে পারেন যে ওই দিন তেলাওয়াত শেষ করে দেওয়া, এটা সর্বোচ্চ। কিন্তু আপনি একবারে ফুল কোরআন শেষ করে দিবেন একসাথে 14টা, হ্যাঁ না, অসুবিধা নেই,
যদি না বুঝতে পারে, যদি না বুঝতে পারে সে 14টা বুঝলো না, 14টা সিজদা কোথায় কোথায় গেছে সে তো বোঝে না, তো সে কোরআন শেষ করে ফেলায়, শেষ করে একবার
বুঝেননি, যদি বুঝতে না পারে কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ, কারণ এটা ওয়াজিব না। ওমর ইবনুল খাত্তাব সূরা নাহলের যে সিজদাটা সেটা একবার তিনি দিয়েছিলেন, আবার আরেকদিন দেননি। এটা থেকে ওলামা ইকরাম বলছেন যে যদি না দেওয়া, না কেউ দেয় সিজদা, গুনাহগার হবে না। উনি যদি না বুঝতে পারে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। জি, মুখের উপর দাড়ি কাটা যাবে কিনা? কোন জায়গায় কথা বলছে মুখের উপর?
চেয়ারের উপর
দাড়ি তো ওখানে বের হয় না,
অনেক আছে।
না না, কাটার কোনো বিধান নেই এখানে, জানা নেই কাটার কথা। জি জি, আমরা লাস্ট দুইটা প্রশ্ন নিব। জুমার দিনে প্রথম মসজিদে প্রবেশকারী উট কুরবানি করার সওয়াব পাবে। মসজিদে প্রবেশ করার সময়টা বিস্তারিত জানি। প্রথম মসজিদে প্রবেশকারী না, প্রথম ওয়াক্তে যিনি প্রবেশ করবেন সেটা একজনের বেশিও হতে পারে। মানে এটা আমরা অনেক সময় একজনের সাথে খাস করে দিই, এটা খাস না। প্রথম ওয়াক্তে মানে এখানে আপনি হাদিসে কয়টা ওয়াক্তের কথা বলা হয়েছে? পাঁচটা না ছয়টা? হ্যাঁ, পাঁচটার কথা না ছয়টা? ছয়টা মনে হয় না পাঁচটা? ডিম পর্যন্ত, মুরগির ডিম পর্যন্ত, উট, গরু, ছাগল, মুরগি, মুরগির ডিম, পাঁচটা। এই সূর্যোদয়ের পর থেকে, সূর্যোদয় যখন স্পষ্ট হয়ে গেল ওই সময় থেকে ইমাম মেম্বারে ওঠা পর্যন্ত এই সময়টাকে পাঁচটা ভাগে ভাগ করবে। ভাগ করার পর প্রথম ভাগে যারা আসবে তারা সবাই উট কোরবানি সওয়াব পাবে ইনশাআল্লাহ। দ্বিতীয় ভাগে যারা আসবে তারা সবাই গরু কোরবানি পাবে। এটা নির্দিষ্ট ব্যক্তির সাথে সম্পৃক্ত না, যে কেউ যদি আপনারা সবাই চলে আসেন ইনশাআল্লাহ বঞ্চিত হবে না। তবে এটা সূর্যোদয়ের যখন স্পষ্ট হয়ে যাবে তারপর থেকে। এখন অনেকে বলবেন যে মানে এত আগে এসে বসে থাকতে পারবো কিনা। যদি ওয়াশরুমে যান মসজিদের যেতে পারেন, এটা ইনশাল্লাহ আপনার ভঙ্গ হবে না। তো বাইরে চা খেতে যাওয়া যাবে না, বাইরে চা খেতে যাবেন মাঝখানে বিরতি দিয়ে না, এটা না। জরুরি ওয়াশরুমটা যেহেতু এটা শারীরিক ওজোর আছে সেহেতু যাবেন।
কালকে 8টা
জি না, লাভ নাই। কিন্তু এখন যদি আমরা সবাই 12:30টার দিকে আসি, উপায় নাই। বর্তমান মসজিদে যে নিয়ম চালু আছে, একজন সালাত পড়ছে আর একজন সূত্রা দেওয়া যাবে কিনা, এটার ক্ষেত্রে মতভেদ আছে। তবে আশা করা যায় যে অসুবিধা নাই, আরেকজন দিয়ে দিলে এটা অসুবিধা নাই। তবে অনেকে বলেছেন যে যে ব্যক্তি সালাত আদায় করছে উনি সূত্র নিয়তে উনি সূত্রা দিলেন, তখন এই জন্য আপত্তি করেছে। তবে কেউ যদি দিয়ে দেয় অসুবিধা হবে না ইনশাআল্লাহ। আর আপনি যদি সিজদার বাইরে দিয়ে যান তাহলে তো সূত্রা দেওয়াটা অপরিহার্য না যে আপনাকে সিজদার সূত্রা দিতেই হবে, তাহলে কোনো সমস্যা নেই।
লিফলেট গুলো এই যে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা, এগুলো ম্যাক্সিমাম ফেলে দিচ্ছে।
এটা একটা সমস্যা আমাদের, এটা একটা সমস্যা যে বিসমিল্লাহটা আল্লাহর নাম লেখাটা এটা আমাদের কমন সমস্যা। এই জন্য সৌদি আরবে দেখবেন বক্স দেওয়া থাকে বিভিন্ন জায়গায় যে আল আওরাক আল মুহতারামা, মানে সম্মানিত কাগজ, মানে যেখানে আল্লাহর নাম লেখা আছে সেখানে। আসলে এটা সমস্যা শুধু এই লিফলেটে না, পত্রিকাগুলোতে তো আল্লাহর নাম লেখা থাকে, কি করবেন সমস্যা, ওগুলো তো আমরা ফেলে দিই। আসলে আল্লাহর নাম থাকলে সতর্ক হওয়া উচিত, এটা সর্বোচ্চ সতর্ক হওয়া উচিত।
হাদিসটা কি সহিহ? যে ব্যক্তি জাতীয়তাবাদ তথা আসাবিয়ার জাহেলি আব্বারান দিকে মানুষকে ডাকে সে যেন তার পিতার লজ্জাস্থান কামড়ে ধরে পড়েছে, এটা সহিহ নাকি?
আচ্ছা, সহি, সম্ভবত সহি এটা হাদিস।
মুসনাদে আহমদ ১২৪৬।
হ্যাঁ, তবে জাতীয় ওটা দেখতে হবে আসলে যে এর ব্যাখ্যাটা আসলে জাতীয়তাবাদের অনেক ব্যাখ্যা আছে।